আপনি জানেন যে বনগাঁও ইউনিয়নের এই বলিয়ারপুর গ্রামটা এটা শহর থেকে একটু দূরে এবং শহরের যে নাগরিক সুবিধাগুলা সেগুলো কিন্তু এই গ্রামবাসীর পক্ষে আসলেই সবসময় অ্যাভেলেবেল না। আমাদের উন্নয়ন তো থাকেই, পাশাপাশি আমাদের নিশ্চিত করতে হবে যে প্রত্যেকটা মানুষের নাগরিক নিরাপত্তা, তাদের জননিরাপত্তা আমরা দিতে পারছি কিনা, এটা আমাদের প্রথম ও প্রধান দেখার বিষয়। এবং আমরা জানি যে এই এলাকার মানুষের অনেকটা জনদুর্ভোগ আছে, তারা গ্যাসের প্রাপ্যতার ক্ষেত্রে সহজলভ্য না এবং সব জায়গায় গ্যাসের যেই সরবরাহ সেটা নিশ্চিত না, এবং রাস্তাঘাটের ক্ষেত্রে তাদেরকে জনদুর্ভোগ পোহাতে হচ্ছে। শিক্ষা কেন্দ্রগুলাতে, শিক্ষার যে স্কুল কলেজ সবগুলাতে, প্রতিষ্ঠানগুলাতে যেই মানে শিক্ষা দেওয়ার কথা ছিল বিগত পনেরো বছরে সেটা ততগুণই পিছিয়ে গেছে, যেটা আমাদের বেসিক রিকোয়ারমেন্ট। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ওইটা আমাদের প্রথম দায়িত্ব যে প্রত্যেকটা স্কুলে এবং কলেজগুলাতে মানগত শিক্ষা আমরা নিশ্চিত করতে চাই। স্বাস্থ্য সেবাটা প্রত্যেকটা এলাকায়, প্রত্যেক গ্রামের সব জায়গায় যেন পায় এবং স্বাস্থ্য সেবাটা নিশ্চিত করা হয়, যেটা এখনো পর্যন্ত কিন্তু মানুষ তাদের জন্য ভোগান্তি পোহাতে হচ্ছে। আমার মনে হয় এগুলো বেসিক রিকোয়ারমেন্ট, পাশাপাশি নাগরিক সুবিধার জন্য যেই মৌলিক চাহিদাগুলো তাদের তাদের থেকে জানার পরে আমরা সেগুলোর উপরে কাজ করছি। আমাদের সামনের ইনশাআল্লাহ ইশতেহারে আপনারা সেগুলো দেখতে পাবেন। এবং আমার সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই। আমরা প্রত্যেকটা ঘরে যাচ্ছি আরেকবার করে, প্রত্যেক জায়গার অসুবিধার কথা দেখছি, জনদুর্ভোগ এবং প্রতিকূলতা কি কি সেগুলো সম্পর্কে জানছি এবং যথাসাধ্য চেষ্টা করছি এখন থেকে তাদের পাশাপাশি থাকার জন্য। ধন্যবাদ। আপনি যেটা বললেন রাজনীতির ক্ষেত্রে, আপনি জানেন আমরা আমাদের যে প্রতিদ্বন্দ্বিতা করছি তারা জামায়াতে ইসলামী, কিন্তু এই ক্ষেত্রে আমি এটা বলতে চাই ঢাকা চোদ্দ আসনে আমাদের মধ্যে যে সম্পর্ক, এখানে কোনো প্রতিহিংসার রাজনীতির জায়গা আমরা দেই না এবং প্রতিহিংসার কোনো রাজনীতি আমরা করব না। এই পরিবর্তনটাই আমরা আনতে চাচ্ছি। আমার আর আমার অনুরোধ থাকবে পুরো দেশবাসীর ক্ষেত্রে এবং সকলের ক্ষেত্রে এটা দেখার জন্য যে সুসম্পর্ক ভাই বোন হিসেবে থেকেও কিন্তু রাজনীতিতে অংশগ্রহণ করা যায়, ভোটে অংশগ্রহণ করা যায়। আর বিচ্ছিন্ন যে সমস্ত ঘটনা বলছেন যেগুলো অরাজকতা সৃষ্টি করার জন্য করা হচ্ছে, আপনারা সবাই জানেন কোন কুচক্রী মহল বিদেশ থেকে কুমন্ত্রণা দিয়ে আমার দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, অরাজকতা সৃষ্টি করার জন্য সেটা করে যাচ্ছে। আমরা ঐক্যবদ্ধ থাকলে ইনশাল্লাহ কেউ আমার দেশের কোনো মানুষের ক্ষতি করতে পারবে না এবং আমরা এরপরে আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে দিব না ইনশাআল্লাহ।